নির্দেশিকা উপেক্ষা করে চাষিদের থেকে কুইন্টাল প্রতি 5 থেকে 6 কেজি করে ধলতা নেওয়ার অভিযোগ মিলল মালিকদের বিরুদ্ধে। চাষিরা প্রতিবাদ করলে মিল মালিকের পক্ষ থেকে চাষিদের দালাল বলে তকমা দেওয়ার অভিযোগ সোসাইটি ম্যানেজারের বিরুদ্ধে। হরিশ্চন্দ্রপুর ১ নম্বর ব্লকের তুলসীহাটা এসকেইউএস সোসাইটির ঘটনা। মঙ্গলবার বিকেলে সোসাইটির ম্যানেজারকে ঘিরে বিক্ষোভ দেখায় কৃষকরা। ঘটনায় চাঞ্চল্য ছড়িয়ে পড়ে। চাষিদের অভিযোগ, মিল মালিক ও সোসাইটির ম্যানেজার মিলিতভাবে চাষিদের শোষণ করছে। চাষিদের কাছ থেকে গড়পড়তা কুইন্টাল প্রতি 5 থেকে 6 কেজি করে ধলতা নিচ্ছে মিল মালিক। ধলতা দিতে না চাইলে ধান ক্রয় করতে অস্বীকার করছে তারা। যদিও মিল মালিক ধলতা নেওয়ার কথা অস্বীকার করেছেন ইতিমধ্যেই। অপরদিকে 30 কুইন্টাল থেকে কমিয়ে 10 কুইন্টাল করে চাষিদের থেকে ধান ক্রয় করেছে সোসাইটি। নানা অছিলতায় সোসাইটির ম্যানেজার ও মিল মালিকদের কর্মচারীরা চাষিদের থেকে কিছু টাকা আদায় করে নিচ্ছে বলে অভিযোগ। ধান কেনার শিবিরে সরকারি আধিকারিকরা না থাকায় মিল মালিক ও সোসাইটি নিজের ইচ্ছে মতো চাষিদের শোষণ করেছে। সোসাইটির ম্যানেজার সাগর কর্মকার বলেন, ধানের গুণগত মান দেখে ধলতা নিচ্ছে মিল মালিক, এতে তার কিছু করার নেই। তবে চাষিদের কাছ থেকে টাকা নিচ্ছে তা জানা নেই।
আমি আমার কাকার সঙ্গে সকালবেলা ধান নিয়ে এসেছিলাম, তুলসিহাটা এসকেএস সোসাইটি বলে একটা আছে, সেখানে ডেট ধরেছিলাম। এখানে ধান বিক্রি করতে এসে সিরিয়াল পেলাম 3 নম্বর। 3 নম্বরে ধান মাপলাম। মাপার পরে উনি যে রুলস আছে ওনার বোমা মারলো, বোমা মেরে মিল পাস ধান ওই তুললো। তোলার পরে সমস্ত ধান মাপার পরে দেখলাম যে 15 কুইন্টাল 85 কেজি ধান মাপলো উনি। মাপার পরে আমাকে 15 কুইন্টালের স্লিপ দিল কাকাকে। আমি বললাম যে এটা 85 কেজি কোথায় গেল? বলছে এটা সবাই দিচ্ছে, তোমাকেও দিতে হবে ধলতা, নাহলে ধান তোলা যাবে না, বুঝলেন? তারপরে আমি বললাম 85 কেজি কিসের জন্য? গভর্নমেন্ট তো আমি কিছুদিন আগে বুলবুল চণ্ডী না হবিবপুরে ডিএম সাহেব স্বয়ং নিজে ধান রিটার্ন দিয়েছেন ধলতাটা, তো আমরাও তো চাষি, তো আমাদেরকেও ধলতা রিটার্ন দিতে হবে। আমি বলছে ধলতা রিটার্ন দিলে তোমাকে ধান ফেরত নিয়ে যেতে হবে, আমাকে হুমকি দিচ্ছে, এটা মিলারের লোক বলছে।
কে বলছে কথাটা?
তারপরে এই স্লিপটা যখন দিচ্ছে, স্লিপটাতে 100 টাকা চাইছে মিলারের লোক, বলছে এই স্লিপ 100 টাকা না দিলে তোমাকে দিব না। তারপরে যারা কাটা করে উপরে উঠাচ্ছে ওরা 100 টাকা চাইছে। তাহলে আমি বলতে চাইছি গভর্নমেন্ট যখন আমাদের চাষিদের ফ্যাসিলিটি দিয়েছে এত, তাহলে কেন আমাদেরকে এরানি মিলার রানি কেন এত হ্যারাসমেন্ট করছে? 15 কুইন্টাল ধান বিক্রি করে আমার লাভ কোথায়?
সোসাইটির দায়িত্বে আছে ও কি বলছো?
সোসাইটির যিনি দায়িত্বে আছেন, কর্ণধার যিনি আছেন, উনি ওখানে বসে আছেন। যারা কেসে কাজ করবে কেস নিয়ে আসছেন, রীতিমতো টাকা ফোনপে হচ্ছে, কেস গুনছেন 30 কুইন্টাল।
মানে ধান না দিয়েই টাকাগুলো নিচ্ছে?
না, ধান টানের কোনো সম্পর্ক নেই, ডাইরেক্ট টেবিলে টাকা ফেলছে, মিলারের অ্যাকাউন্টে টাকা দিচ্ছে, ডাইরেক্ট পারচেস হয়ে যাচ্ছে 30 কুইন্টাল। এটা আবার কীরকম রুলস? ধান দিব 15 কুইন্টাল আর কেসে কাজ করলে 30 কুইন্টাল, এগুলো কেন হবে?
প্রতিবাদ আমরা করছি অনেকবার, কিন্তু কেউ কথা শুনছে না। সবাই বলছে ঢালতা নিবই, ঢালতা ছাড়া ধান দেওয়া নেবো না আমরা।
মানে মিলার ধান নিচ্ছে না?
না, নিচ্ছে না।
কত করে ধানটা নিচ্ছে?
ঢালতা কুইন্টালে আপনার 5 কিলো নিচ্ছে।
তো সরকার তো নিয়ম নেই এরকম ঢালতা নেওয়ার,
তা আমরা তো জানি যে সরকার নিয়ম নাই, কিন্তু এখানে নিবেই, তাছাড়া তো আমাদের ছাড়ছে না।
না হলে আপনার ধান নিচ্ছে না।
না, ধান নিবে না, তাহলে আমরা ধানটা কি খাবো? এতগুলো ধান
এখন কত কুইন্টাল ধান নিচ্ছে?
15 কুইন্টাল।
নেওয়ার নিয়ম তো ছিল 30 কুইন্টাল,
না, এখন 15 কুইন্টাল।
তাহলে বাদ বাকি ধানগুলো তারা কিভাবে নিচ্ছে তাহলে?
বাদ বাকি ধানগুলো আমাদের কোনো কাগজ কলমে নাই।
সেরকম আমি জানি না ঠিক, তবে ধানের কোয়ালিটি দেখে তারপরে ওরা ঢালতা কাটে।
মানে কত ঢলতা নিচ্ছে কি শুনেছেন আপনারা?
যেমনি ধানের
এই যেমনি ধানের কোয়ালিটি থাকে ওইভাবে ঢালতা কাটে ওরা।
তো চাষিরা তো বলছে যে সবারই গড় প্রধান ঢলটা কাটছে।
না না না, ভুল কথা।
সবার 5 কেজি করে কাটে।
একজন চাষি বিক্রি করতে এসে 15 ধান বিক্রি করলো,
ও চাষি না, ও একটা দালাল খড়িয়া।
আমার ধান দালাল কিরকম? হ্যাঁ বলেন বলেন।
না চাষি বলছে যে এখানে 85 কেজি তার ঢলটা কেটেছে 15 কুইন্টালে।
না না না, কোথায় আপনি দেখান আমাকে।
এই যে চাষি এখনই বললো তো, এই যে স্লিপে আছে তো বলছে।
কই দেখান? না না, ও স্লিপ দেখালে হবে নাকি?
স্লিপ আছে কি তাহলে দেখাবো আপনার?
না তো স্লিপেই তো প্রমাণ, আপনাদের কি প্রমাণ দিচ্ছেন তাহলে? মানে ধান দিচ্ছেন যে,
হ্যাঁ, ধানের কোয়ালিটি খারাপ আছে ওই জন্য ঢালতা কেটেছে।
ধানের কোয়ালিটি নিশ্চয়ই খারাপ ছিল। এই যে 50 দেখেন, 15 কুইন্টাল 85 কেজি
না এরকম কি কোনো সরকারি গাইডলাইন আছে কি যে চাষিদের কাছে ঢালতা নেওয়ার?
না, ওটা আমার জানা নেই।
না আপনি যে সরকারি চালাচ্ছেন কোনো সরকার গাইডলাইন দেয়নি আপনাদের, রাজ্য সরকার দেয়নি?
না না না, আমার কাছে নেই।
তো ঢলতা নিচ্ছে যে আপনার কানে কোনো খবর যায়নি?
না, আমরা খবর দিয়েছি।
তো ঢলতা কি বন্ধ হবে?
না, ওটা আমি বলতে পারছি না ঠিক, তবে ধানের কোয়ালিটি বেস করেই ওরা ঢোলতা কাটে।
আর এই যে
এবার ধানের মশার চেক করেই কাটার নিয়ম আছে।
কত মশ্চার থাকলে পরে আমরা ধান নিচ্ছেন তার ঊর্ধ্বে?
17, তার ঊর্ধ্বে আমার ঠিক জানা নেই।
আর স্লিপ দেওয়ার নাম করে যে টাকা নিচ্ছে 100 করে,
না, ওটা আমার জানা নেই,
তারপর গাড়িতে মাল লোড করবে তার টাকা নিচ্ছে।
ওটাও আমার জানা নেই।
কিন্তু চাষিরা তো অভিযোগ করছে ধান না দিয়ে টাকা মেরে নাকি ওরা এই ধান দেখিয়ে দিচ্ছে, এরকম খবরেরা নাকি আসছে আপনার কাছে,
না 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 না, কেউ আসে না।
ভিডিও আছে আমার কাছে।
এরকম মানে প্রমাণও আছে বলছে।
হ্যাঁ, দেখান আপনি প্রমাণ।